ওম নমঃ শিবায়। আজকের মহাবাক্যের তারিখ সতেরোই জুন উনিশশো সাতষট্টি। প্রিয় বাচ্চারা, ঘরে বোর্ড লাগিয়ে দাও, তিন পা পৃথিবীর ওপরে তোমরা বড়র থেকে বড় হসপিটাল কাম ইউনিভার্সিটি খুলতে পারো। হসপিটাল থেকে একুশ জন্মের জন্য নিরোগী আর পড়ার থেকে স্বর্গের বাদশাহী প্রাপ্ত হয়। এখন বাবাকে বাচ্চাদের তো রোজ রোজ বলার দরকার থাকে না যে নিজেকে আত্মা মনে করো অথবা দেহি অভিমানী ভব। অক্ষর তো হলো সঠিক। বাবা বলেন নিজেকে আত্মা মনে করো। আত্মাতে চুরাশি জন্মের পাঠ ভরা রয়েছে। এক শরীর নিয়ে পার্ট প্লে করে, আবার শরীর শেষ হয়ে যায়। আত্মা তো হলো অবিনাশী। তোমরা বাচ্চাদের এই জ্ঞান এখনই প্রাপ্ত হয়, আর কারোই এই কথা জানা নেই। এখন বাবা বলেন যে চেষ্টা করো, যতটা সম্ভব বাবাকে স্মরণ করো। কাজবাজে লেগে যাওয়ার পরে তো এতটা স্মরণ থাকে না। গৃহস্থ ব্যবহারে থেকে আমাকে স্মরণ করতে হবে আর যতটা সম্ভব পবিত্র হতে হবে। এমন নয় যে আমাকে নেষ্ঠাতে বসাও। নেষ্ঠা অক্ষর হল রং, বাস্তবে হল স্মরণ। মায়ার তুফান তো অনেক আসবে, কারো কিছু স্মরণ আসবে, কারো অন্য কিছু। তুফান অবশ্যই আসবে, আবার ওই সময় তা সরাতে হয়। এখানে বসে বসেও মায়া অনেক বিরক্ত করে। এ তো যুদ্ধ, যতটা হালকা হবে ততটা বন্ধন কম হবে, কারণ বন্ধন অনেক বেড়ে গেছে না। প্রথমে তো নির্বন্ধন ছিলে, এরপর স্ত্রীকে অ্যাডাপ্ট করে তো যে জিনিস মায়ার রূপে সামনে ছিল না তা সামনে এসে গেল। তারপর বাচ্চার জন্ম হয়ে গেল, তো তাদের স্মরণ বাড়বে। এখন তোমরা সবার এটা ভুলে যেতে হবে, এক বাবাকেই স্মরণ করতে হবে। এই জন্যই বাবার মহিমা রয়েছে। তোমাদের মাতা পিতা আদি সব কিছু তিনিই হলেন, তাকেই সব কিছু মনে করো। তিনি তোমাদের ভবিষ্যতের জন্য সব কিছু দিয়ে থাকেন, নতুন সম্বন্ধে নিয়ে যায়। সম্বন্ধ তো সেখানেও হবে না।
এমন তো নয় যে কোনো প্রলয় হয়ে যায়, তোমরা এক শরীর ছেড়ে আবার দ্বিতীয় নিয়ে থাকো। তো বাচ্চারা ভালো ভালো রয়েছে, তারা উচ্চকুলে জন্ম নেবে। তোমরা তো পড়ই ভবিষ্যতের একুশ জন্মের জন্য। পড়াশুনো পূর্ণ হলে প্রারব্ধ শুরু হয়। স্কুলেও প্রথমে পড়ে তারপর ট্রান্সফার হয় না? তোমরাও ট্রান্সফার হয়ে যাবে শান্তিধামের জন্য, সুখধামের জন্য। এই ছি ছি দুনিয়া থেকে ছাড়া পেয়ে যাবে। এর নামই হলো নরক। সত্যযুগকে বলা হয় স্বর্গ। এখানে মনুষ্য কত ঘোর অন্ধকারে রয়েছে। ধনবান যারা রয়েছে তারা মনে করে যে আমাদের জন্য তো এখানেই হলো স্বর্গ। স্বর্গ হয় নতুন দুনিয়াতে, এই পুরনো দুনিয়া তো শেষ হতে হবে। যারা কর্মাতীত অবস্থা প্রাপ্ত করবে তারা কখনো গর্ভে সাজা খাবে না। স্বর্গে তো সাজা হবে না, সেখানে তো গর্ভ মহল থাকে, কোনো দুঃখের কথা নেই। এখানে তো গর্ভ হলো জেল, এখানে সাজা খেতে থাকে। এর তো নামই হলো স্বর্গ। তোমরা কতবার স্বর্গবাসী হয়েছ? এই স্মরণ করলে তো সমস্ত চক্র স্মরণ থাকবে। এক এক কথা হলো লক্ষ টাকার। এটাই ভুলে যাওয়ার কারণে, দেহ অভিমানে আসার কারণে মায়া লোকসান করে দেয়। পরিশ্রম রয়েছে, পরিশ্রম ছাড়া উচ্চ পদ পেতে পারো না। বাবাকে বলে, বাবা আমরা তো হলাম অশিক্ষিত, কিছুই জানি না। বাবার খুশি হয়, কারণ এখানে তো যা পড়া রয়েছে সব কিছু ভুলতে হয়। দেহ সহিত সব কিছু ভুলে যাও, বাকি শাস্ত্র আদি সব ভুলতে হয়। এ তো অল্প সময়ের জন্য শরীর নির্বাহ করার জন্য পড়তে হয়। তোমরা জানো যে এই সব কিছু শেষ হয়ে যাবে। যতটা সম্ভব বাবাকে স্মরণ করো, আর রুটির টুকরো খুশি মনে খেতে হবে। দারিদ্রতা এখন হলো সুখের এই সময়। আরামে থেকে রুটির টুকরো খেতে হবে। আজকাল তো শস্যদানা মেলেই কোথায়, চিনি আদিও ধীরে ধীরে আর মিলবে না। এমন নয় যে তোমরা ঈশ্বরীয় সার্ভিস করো তো গভর্নমেন্ট তোমাদের এমনিই দিয়ে দেবে। তারা তো কিছুই জানে না। এখানে বাচ্চাদের বোঝানো হয় যে তোমরা সবাই মিলে গভর্নমেন্টের কাছে যাও, গিয়ে বলো আমরা সবাই মিলে মা বাবার কাছে যাই, তাদের পাঠাতে হয়, এখানে তোমরা শুধুমাত্র বলে দাও যে নেই, অল্প কিছু দিয়ে দেয়। যেমন কোনো ভিক্ষুককে ধনী লোক মুঠি ভরে দেয়, ধনী হলে তো অল্প কিছু দিয়ে দেবে, চিনি আদি আসতে পারে। কিন্তু বাচ্চাদের হলো যোগ কম, স্মরণে না থাকার কারণে, দেহ অভিমান আসতে থাকার কারণে কোনো কাজ পূর্ণ হতে পারে না। পড়াশুনোর থেকেও ততটা হবে না যতটা যোগের দ্বারা হবে। তাই অনেক কম রয়েছে। মায়া স্মরণকে উড়িয়ে দেয়। ভালো ভালো বাচ্চাদের তো আরোই ভালোভাবে পড়তে হয়। ভালো ভালো ফার্স্ট ক্লাস বাচ্চাদের ওপরে গ্রহের দশা বসে যায়। যোগ না হলে তো নাম রূপে ফেসে পড়ে। এ হলো অনেক বড় গন্তব্য। যদি সত্যিকারের গন্তব্যে পৌঁছাতে হয় তো স্মরণে অনেক থাকতে হবে। বাবা তো বলেন যে ধ্যানের থেকেও জ্ঞান হলো ভালো, জ্ঞানের থেকেও আবার স্মরণ হলো ভালো। ধ্যানে বেশি যাওয়ার কারণে ভূতের প্রবেশতা হয়ে যায়। এমন অনেক রয়েছে যারা ফালতুই ধ্যানে চলে যায়, কি কি বলতে থাকে। তাদের ওপরে বিশ্বাস করা উচিত নয়। জ্ঞান তো বাবার মুরলিতেই প্রাপ্ত হয়। বাবা তো ইশারা দিতেই থাকেন যে ধ্যান কোনো কাজের নয়, অনেক মায়ার প্রবেশতা হয়ে যায়, অহংকার এসে যায়। জ্ঞান তো সবার প্রাপ্ত হতে থাকে। জ্ঞান দিয়ে থাকেন শিব বাবা। মাম্মাও তো এখান থেকে জ্ঞান পেত, তাই না? মাম্মাও এসে কি করবে? বলবে মনমনা ভব, দৈবী গুণ ধারণ করো। নিজেকে দেখতে হবে যে আমি দৈবী গুণ ধারণ করেছি। এই দৈবী গুণ ধারণ করতে হবে। কাউকে দেখো তো এখনই বড় ফার্স্ট ক্লাস অবস্থা রয়েছে, খুশি খুশিতে কাজ করতে থাকে। ঘন্টা পরে দেখো তো ভূত এসে গেছে, শেষ হয়ে গেছে। তারপর অলসতা এসে যায়, আমি তো এই ভুল করেছি, আবার শুধরে যায়। এইরকম প্রতি মুহূর্তের কুমির বাবার কাছে অনেক আছে। এখন তো দেখো অনেক মিষ্টি। বাবা বলবেন আমি তো এমন বাচ্চাদের ওপরে বলিহার যাব। এক ঘন্টা পরে আবার কোনো না কোনো কথাতে বিগড়ে যায়। ক্রোধ এসে গেলে তো সমস্ত উপার্জনই শেষ হয়ে যায়। এই এখনই এখনই উপার্জন, আবার এই এখনই লোকসান হয়ে যায়। সব কিছু নির্ভর করছে স্মরণের ওপরে। জ্ঞান তো অনেক সহজ।
ছোট বাচ্চারাও বুঝে যাবে, কিন্তু আমি যে, আমি যেমন যথার্থ রীতি আমাকে জেনে নিজেকে আত্মা মনে করো, এই রীতিতে বাচ্চারা থোড়াই স্মরণ করতে পারবে। মনুষ্যকে তো মরার সময় বলা হয় যে ভগবানকে স্মরণ করো, কিন্তু স্মরণ করতে পারে না। ভক্তিমার্গে কেউই ভগবানকে জানে না, কেউই ফেরত যেতে পারে না, না বিকর্ম বিনাশ হতে পারে। পরম্পরা ধরে ঋষি মুনি আদি বলে এসেছে যে আমরা জানি না, আমরা জানি না। তাহলে আজকের তমপ্রধান দুনিয়া কি করে জানতে পারবে? বাবা বলেন যে এই লক্ষ্মী নারায়ণও জানত না। রাজা রানী না জানলে তাহলে প্রজা কি করে জানবে? কেউই জানে না। এখন শুধুমাত্র তোমরা বাচ্চারাই জানো। তোমাদের মধ্যেও কেউ কেউই রয়েছে যারা যথার্থ রীতিতে জানে। মহাবাক্যের শেষের অংশ পরবর্তী ভিডিওতে আপলোড করা হবে। ওম নমঃ শিবায়।